Let's go!
Hello guys, thumbnail দেখে তো বুঝেই গেছো ব্লগটা কি নিয়ে, তো চলো শুরু করা যাক। আর এটা হচ্ছে আমার দিদি।
হ্যালো, এখন আমরা আছি মামা বাড়িতে, আর আপাতত আমরা আছি আমবাগানে। তোমরা ঘুরে দেখতে পারো। এদিকে আসো, এদিকে আম গাছে আম হয়েছে, অনেক আম। এই আম আমরা এখন মাখাবো, মাখিয়ে খাওয়াবে। তো আসো আমরা আম পাড়ি। ছিনবো কি করে? এটা নেব, এটা নেব নাকি চলো ওইদিকে যাই।
আর একটা নাও, একটা তো হ্যাঁ নাও নাও। তো আমগুলোর পজিশনগুলো দেখো, শুয়ে শুয়ে পারতে পারবে, এই যে
শুয়ে শুয়েও আম পাড়া যাবে, একদম ভালো।
শুয়ে শুয়েও আম পাড়া যাবে। তো এটা হচ্ছে আমাদের মামাবাড়ির গাছ,
আর কোনটা নেবো? আর ওইটা নেবো।
যেটা খুশি নিয়ে নাও।
চারটে আম পেরেছি, এবার এগুলোকে মাখানো হবে। চলো আসতে থাকো, দেখতে থাকো।
আর মামি এই যে রান্না করে হাফসে গেছে, এই দেখো এটা হচ্ছে লাল লাল ঝাল ঝাল খাসির মাংস।
ঝাল ঝাল তলতলে তেল তেলে। তো গাইজ এই যে আমাদের বিগ ব্রাদার ক্যাম্পা খাচ্ছে, জয় রক। ক্যাম্পাটা দেখিয়ে দাও সন্তু। এই যে ক্যাম্পা, ওফ। এই যে আমাদের মানিক রক্স, আর এই যে সুমি রক্স, ওই যে কৃষ্ণা মাসি, এটা আমাদের মামি, মামি রক্স, আর ওই যে দাদু রক্স, এই যে মনু মামা রক্স, আর এই যে হচ্ছে আম, এটা আম, এটা আমার ফেস ওয়াশ অর্নি, ওই যে না না অঙ্কিতা রক্স।
এই ছাড়বি না। দিছি তো।
তো এইটা আমাদের দুটো আম, এটা একটা কাটা হচ্ছে, আর এটা আমাদের সুমি, সুমি রানী এটা কাটছে। চলো তোমরা দেখতে থাকো।
এই ইউটিউবটা খুলে দিছে কি রে?
দেখো তো গাইজ আমরা মামা বাড়িতে আছি, পুরো জামাই ষষ্ঠীর মহল, পুরো বাড়ির লোকজন একদম পুরো।
পেকে গেছে আম,
এখনো অনেক লোক আসা বাকি আছে।
তো সেটা দেখাবো,
মামি মামি এখন ঘরে নেই, মামি গেছে রান্নাঘরে, সেটাও দেখা হবে।
সেটা দেখানো হবে।
আমাদের সাথে
এত কথা কয় কেন
সবাই দেখো, গরমে সেদ্ধ হচ্ছি পুরো। আর আর কি খাচ্ছি আমরা?
ক্যাম্পা খা।
চম্পা
বলো সন্তু, কি খাচ্ছি?
ওই যে ইউটিউবার বলবো
ইউটিউবার বলবে ইয়ে মাহি। আমরা ক্যাম্পা চম্পা সব খাচ্ছি, নো চাট।
তিন।
চিজের সেই হয় উঠে গেল।
সুমি, তোমার কেমন মজা লাগছে বলো?
গরমের ভিতরে যেমন লাগার তেমন লাগে।
এবার আমটাকে আমি গ্রেট করে নিলাম ভালো করে। এখানে আমি তিনটে আম নিয়েছিলাম, তো ভালো করে আমটাকে গ্রেট করে নিলাম। অনেকটা হয়ে গেছে, চারটে আম পেরেছিলাম কিন্তু অতগুলো দিইনি, তিনটেই দিয়েছিলাম। তো আমটা আমার গ্রেট হয়ে গেছে। তো এরপর কাঁচা লঙ্কা, লবণ, এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়িও দিয়েছিলাম একটু ফ্লেভারটা আসার জন্য, আর একটু চিনি দিয়েছিলাম, আর হচ্ছে একটু লেবু পাতা, আর হচ্ছে একটু কাসুন্দি, এটাকে মেখেছিলাম। তো খুব ভালো হয়েছিল। কাসুন্দিটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, তো পরে দিয়েছিলাম কাসুন্দিটা, দিয়ে মেখেছিলাম।
সবাই
সবার থেকে পেটুক
যে মামা এই যে এই পাশে, এই যে মেশো, এই যে সুমি, আর এই আমি।
সব ষষ্ঠী খেতে এসছে, ষষ্ঠী খেতে আম্মা খাতে শুধু ষষ্ঠী।
তো আমাদের আম্মা খাওয়া কমপ্লিট। এই যে এবার আমরা টেস্ট করে দেখব। হুম, দারুণ।
সেই আর দেবো বলো, আর দেবো, আর দেবো।
এই তো, এই তো এটা মেশোর।
এসো খেয়ে বলো কেমন।
মেশো খেয়ে বলো কেমন? দারুণ। মেশো ওই যে অর্নি, অর্নি। তাহলে সুমি এখন আমরা খাবো। ও মামা কেমন হয়েছে? মামি কেমন হয়েছে? মেশো কেমন হয়েছে? দাঁড়া মেশো খেয়ে বলবে। দারুণ। মেশো কেমন? সুমি এই যে আমাদের দেওয়ার পরে এতটা রয়ে গেছে, এখনো বাকি আছে।
এখনো বাকি দু চারটে।
ওই যে আমাদের ব্লগে যাবে সব। এই তোমরা কেউ কি আম মাখা খেতে রাজি? আম মাখা টেস্ট করে বলো কেমন হয়েছে।
ভালোই হয়েছে খাই দেখ কেমন। জিতু রিভিউ দাও।
তো লাস্টে এইটুকু বাকি, এটুকু আমরা খাবো দুজন মিলে। তো তারপরে নেক্সট যা আসবে সেটাই দেখাবো। ষষ্ঠীর দিনে, জামাই ষষ্ঠীর দিন দেখাও কি খাচ্ছে।
দাঁড়াও, এক্সকিউজ মি।
খাসির মাংস,
আগে আসতে হয় না, লাস্ট আসলে হয়।
খাসির মাংস
গাইজ আমরা এখন খেতে বসে গেছি ষষ্ঠীর স্পেশাল খাবার।
দেখি কি কি মেনু আছে।
আমাদের মেনুতে কি আছে আমরা আস্তে আস্তে দেখাবো তোমাদের সাথে।
এই যে আমাদের জামাই ষষ্ঠী স্পেশাল মেনু, এই যে ভাত, স্যালাড, মাছের সর্ষে মাছ, ডাল, এই যে চিকেন, চাটনি, মাংস আর দই মিষ্টি, থামস আপ আছে। তো খেয়ে দেখা যাক। এই যে হলো আমাদের রাঁধুনি মামি, এই যে মামি রান্না করেছে।
স্পেশাল মামি স্পেশাল রান্না ঝাঁকি দিল ঝরে ঝরে পড়ছে, একদম দেখতেই পাচ্ছ এত সুন্দর টেস্ট। আমি খাচ্ছি হচ্ছে
কেন চিকেন, আমি খাসি খাই না। গাইস এখন আমরা পুকুর পাড়ে বসে আছি, আর হচ্ছে এদের কাণ্ড কারখানা দেখছি, হাসতে হাসতে পাগল হয়ে গেছে। দেখো তোমরাও দেখো, এক জায়গায় ঘুরপাক ঘুরপাক খেয়েই যাচ্ছে এক জায়গায়। আমরা এখানে বসে বসে দেখছি এই গরমের ভেতর,
আমরা দেখছি, কারণ আমরা তো উঠতে পারবো না, আমরা তো বড় হয়ে গেছি।
আমরা উঠতে পারবো না।
দুইজন, একজন এই হাত দিয়ে কর, একজন এই হাত দিয়ে কর, দুই পাশে।
ওইদিকে যা,
আর নাহলে পড়তে থাকবি আর দেখ।
কেমন লাগছে? মজা লাগছে? খালি এক জায়গায় গোল গোল ঘুরে যাচ্ছে। শুধু।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।